আগুনে ঘর পোড়ার 3 দিন পরও খোলা আকাশের নিচে দিন কাটছে Korail বস্তিবাসীর। এতে শীতজনিত রোগবালাইয়ে আক্রান্ত হচ্ছে অনেক শিশু। বিচ্ছিন্নভাবে কিছু খাবার ও পোশাক পেয়েছেন ক্ষতিগ্রস্তরা, তবে তা প্রয়োজনের তুলনায় খুবই কম বলছে অসহায় বস্তিবাসী।
ঘনবসতিপূর্ণ Korail বস্তির এই এক একটি ঘর জানান দিচ্ছে কতটা আগ্রাসী ছিল সেদিনের আগুন, যে আগুনে পুড়ে ছাই হাজারো পরিবারের সম্পদ আর স্বপ্ন। সময়ের সাথে সাথে স্পষ্ট হচ্ছে ক্ষতচিহ্ন। কিছু পাওয়ার আশায় ছাই চাপা ধ্বংসস্তূপ হাতড়ে বেড়াচ্ছেন ক্ষতিগ্রস্তরা।
ঘর বাড়ি সব পুড়ে গেছে, আমরা রাস্তার করলে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছি, কোনো জায়গায় হয়তো বসে বসে একটু ঘুমাইতাছি, কোনো জায়গায় একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুমাইতাছি, তাছাড়া আমাদের কোনো থাকার জায়গা নাই।
যারা নিচে ছিল ওরা তো মনে করেন পয় পরিষ্কার করে তো মনে করেন যার যে জায়গা মতো আশ্রয় হয়েছে, কিন্তু আমরা দোতলাতে আছি, দোতলা ছাদ ভেঙে তো পড়ে গেছে, কিন্তু আমাদের আশ্রয়ের জায়গাটা পরিমাণও নাই।
গ্যাসের আগুনে সবকিছু শেষ। এখন আমরা গুলশান একে রাস্তা ছিলাম, রাস্তা থেকে এখন মুসার বাজার রাস্তার মধ্যে গেছি, গেছি বাদে হ্যাঁ রাস্তার মানুষ আমরা কাপড় চাপড় দিছে।
দিন কাটে যেমন তেমন, সূর্য ডুবলেই শীতের রাত কাটাতে হয় খোলা আকাশের নিচে। এতে অসুস্থ হয়ে পড়ছে অনেক শিশু। কিছু বেসরকারি উন্নয়ন সংস্থা ও রাজনীতিবিদদের পক্ষ থেকে বিচ্ছিন্নভাবে খাবার ও পোশাক বিতরণ করা হয়েছে, তবে তা অপ্রতুল বলছেন বস্তিবাসীরা।
যার পড়ছে হ্যাঁ নিচে, যার না পড়ছে হ্যাঁ নিচে, কিন্তু ভাগতেলে আমরা কিছুই পাইনি।
এবার শেষ না হইতে চতুর্দিকে মানুষ হয় নই লাইন ধরে হারে ওরাই নিয়ে যায়, আমরাই পাই।
তারা বলছেন সাহায্যের হাত বাড়িয়েছে অনেকেই, তবে টেকসই আগামীর জন্য তাদের দরকার সমন্বিত দীর্ঘমেয়াদী সরকারি পদক্ষেপ। Redwan Ahmed, Jamuna news, Dhaka.